এক সুযোগ আপনাদের সামনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একজন রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে লোকটাকে ইফতার করাইলো ওই লোকটা সারাদিন রোজা রেখে যে সওয়াব পাইলো, ইফতার করানোর কারণে এই লোকের আমলনামার মধ্যে সমান সওয়াব লেখা হলো। সুবহানাল্লাহ। তাই বলে মনে করেন না আমার সওয়াবটা ঘাটতি হয়ে গেল, আমার সওয়াব কম পড়ে যাবে না, কখনো আপনার সওয়াবের মধ্যে কমতি হবে না। আল্লাহর ভান্ডারে সওয়াবের অভাব নাই। অনেক মানুষ রোজার দিন মানুষের বাড়িতে ইফতার করে না, তো রোজার সওয়াব মানুষকে দিতে যাবো নাকি আমি? খবরদার এমন কথা ভাববেন না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলতেছেন, শোনো, যদি কোনো ব্যক্তি পেট ভরে না খাওয়ায় দিতে পারে কোন রোজাদার ব্যক্তিকে, তাহলে আল্লাহ নবী বলেন, আমার হাউজের থেকে কাউসারের পানির থেকে এক পেয়ালা এমন পানি পান করানো হবে, জান্নাতে প্রবেশ করার পূর্ব পর্যন্ত ওই লোকের আর পানির পিপাসা থাকবে না। বলে সুবহানাল্লাহ। গরিব সাহাবীগণ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, 10 জন মানুষকে দাওয়াত করে খাওয়ানোর মতো ক্ষমতা আমাদের নাই, হুজুর আমরা কি সব কামাই করতে পারবো না? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়ার নবী বলেন, বাবারা নিরাশ হইও না, অনেক মানুষের বাড়িতে ইফতারি করার মতো জোগাড় তেমন থাকে না। তুমি এক গ্লাস পানি দিয়ে কোনো মানুষকে ইফতার করাইবা, দুইটা খেজুর দিয়ে ইফতার করাইবা, সমান সওয়াব তোমার আমল নামার মধ্যে লেখা হবে। 100 জন মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ানোর দরকার নাই, আপনার যতটুকু ক্ষমতা আছে ওই 3 গ্রাম দূরের থেকে মানুষ ডাকার দরকার নাই। আপনার আপন ভাইকে দাওয়াত খাওয়ান, ইফতার করান, আপনার চাচাকে ইফতার করান, আপনার ভাইকে ইফতার করান, ডবল ডবল সওয়াব আপনার আমল নামার মধ্যে লেখা হবে। আসতেছে আলোচনা ওয়া ইতাই দিল কুরবার ভিতরে, আল্লাহ যদি আমাকে তৌফিক দেন অবশ্যই আমি আলোচনা করব। কথা আমি আপনি হাত মুখ দিয়ে দস্তরখানে বসেন, বুড়া মানুষ, ও বড় ক্ষুধার্ত মানুষ, হাত মুখ দিয়ে দস্তরখানে বসার পরে খানা যেই দিছে একেবারে ঘাবুর ঘুবুর খাওয়া শুরু করছে, নাই আল্লাহর নাম নাই বিসমিল্লাহ কিচ্ছু নাই, খাওয়া শুরু করছে। নবী মানুষ ইব্রাহিম আলাইহিস সালাম খপ করে হাত টেনে ধরছে, জিজ্ঞেস করে কার নাম নিয়ে খান? অগ্নি পূজারী তখন ডাক দিয়া কয়, কার নাম নিয়ে আবার খাবো, তুমি দিছো আমি খাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, গেট আউট, ওটা বেয়াদব, হ্যাঁ আল্লাহর দেওয়া রিজিক খাচ্ছ আর বিসমিল্লাহ মুখে নেই, আল্লাহর নাম নিয়ে খাও। কথা আমি আল্লাহর নাম নিব না। বলে তুমি তাহলে আমার বাড়ি থেকে যাও। বুড়ারও রাগ কম না, সে এক ফাঁকি দিয়ে উঠে গেলাম চলে, যাও, তোমার মতো মেহমান আমার দরকার নাই, আমি আজও না খাইতে।
আল্লাহর রিজিক খাইবে আর আল্লাহর নাম নিবে না। বহু মানুষ আছে গোগ্রাসে খায়, কিচ্ছু কয় না। কি কন আছে না? বাবার এইভাবে খাবেন না। আল্লাহ রিজিক দিছে, খাওয়ার মতো ক্ষমতা আপনাকে না দিলে আপনি খাইতে পারবেন না। ঠিক না ভাই? ঠিক। তার কার নামে খাবেন? বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ। বলুন বলুন, বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ। বুড়ো মানুষ যখন অনেক দূরে চলে গেল, জিবরাইল সাথে সাথে উপরের দিকে এসে বলে, হুজুর, ও পয়গম্বর, আল্লাহ আপনাকে সালাম জানায় বলছেন, যতক্ষণ পর্যন্ত এই বুড়ারে খাওয়াইতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার মাওলা আপনার প্রতি বেজার। কি যে একটা বিপদ কন। নবী মানুষ এমনি তো রাগ উঠে আছে, আবার বাইরে দেখা, চাচা মিয়া, ও চাচা মিয়া ফিরে আসেন, দাওয়াত খাবেন। চাচা মিয়া তখন কয়, একবার নিয়ে ঘাড় ফাঁক দিয়ে তুলে দিছ, আবার ডাকতেছো কিসের জন্য? নবী মানুষ হাত জোর করে বলে, চাচা মিয়া, যাকে খুশি করার জন্য তুলে দিছিলাম তারই আদেশে আবার আপনাকে দাওয়াত দিলাম। জোর জোরে কান সুবহানাল্লাহ। দস্তরখানে যখন বসছি, জিবরাইল বলে, হুজুর আপনি ঠিক মতো খানা খাওয়ায় দেন, আল্লাহ পাক আমার মাধ্যমে আপনাকে জানায় দিচ্ছেন, আমার ইব্রাহিমকে আমার সালাম দিয়ে বলো, 80 বছর পর্যন্ত আমার বান্দা আল্লাহর নাম নেয় নাই, তাকে যদি আমি আল্লাহ খাওয়াইতে পারি, একটা বেলা খাবার কি আমার বান্দার খাবার কি নবীর বাড়িতে জুটবে না? আগার বাপে দার জঙ্গে জুয়াত কাছে পেদার বেগমা খাস মগিরত বসে ওয়ালেকিন খোদাওয়ান্দ বালা ও পাস বাসিয়া দাবে রেশক বরকস নবাস। আসো খেয়াল করুন, যে কথা বলতেছিলাম যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, সবকিছু করলেন, বাপে সন্তানকে ত্যায্য পুত্র ঘোষণা করে, কিন্তু আল্লাহ আমাদেরকে ত্যায্য বান্দা ঘোষণা করে নাই। ওই আল্লাহ যদি কোনো আদেশ করেন, সে আদেশ মানতে কি আপনাদের আপত্তি আছে? মাত্র তিনটা আদেশ, একটু জোরে কথা কোন, কয় না? এক নাম্বার আদল, মুখস্থ করে না বাড়ি যাওয়া লাগবে। রহিমার মায়ে জিজ্ঞেস করলে যদি কয় যে আজকে জাকারিয়া হুজুর কি বয়ান করছে, রহিমার বাবারা রহিমার মায়ের কয়ে দিবেন যে আজকে তিনটা ওয়াজ করছে, করা লাগবে আর তিনটা কাম সারা লাগবে। এক নাম্বার করণীয় কাজ হলো ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, ইয়ামুরু শব্দ আনছে আল্লাহ, আদেশ করতেছেন। আদেশ করতেছেন কে? বাপের আদেশের দাম বেশি না আল্লাহর আদেশের দাম বেশি? মায়ের আদেশের দাম বেশি না আল্লাহর আদেশের দাম বেশি? সরকারের আদেশের দাম বেশি না আল্লাহর আদেশের দাম বেশি? এ মুসলমান বন্ধুগণ, ভালো করে মনে রাখবেন, ওই আল্লাহর হুকুম মানার মধ্যে কামিয়াবি, না মানলেই গজব। জোরে কর না, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ আদেশ করতেছেন তিনটা কাজের, বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা। এক নাম্বার আদল, আইন দাল লাম উচ্চারণ করেন, কি হলো? একটা অক্ষরে 10 নেকি রমজানের বাইরে পড়লে, রমজান মাসে প্রতি অক্ষরে 10কে 70 দিয়ে গুণন দিলে যা হয়, 70 10কে কত হয়? এক অক্ষরে 700 নেকি আপনার আমলনামার মধ্যে লেখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। রমজান মাসে এক খতম কোরআন শরীফ পড়বেন, অন্য মাসে 70 খতম কোরআন শরীফ পড়লে যে সওয়াব, সেই সওয়াব আমলনামার মধ্যে লেখা হবে। এই মাসে এক রাকাত নফল পড়বেন, অন্য মাসের এক রাকাত ফরজের সমতুল্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই রমজান মাসে 61 খতম কোরআন শরীফ পাঠ করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। 30 দিনে 30 খতম, 30 রাত্রিতে 30 খতম, আর গোটা রমজান মাসের তারাবির মধ্যে এক খতম। এই 61 খতম কোরআন শরীফ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পাঠ করতেন। রমজানের 12 তারিখ পার হয়ে গেল, অনেকের 12 পারা তেলাওয়াত হয় নাই, অনেকের 10 পারাও তেলাওয়াত হয় নাই। মুসলমান বন্ধুরা রে, এই কামায়ের মাসকে হেলায় খেলায় আমরা নষ্ট করব না। আসল আসল কথায় ফিরে আসি। তিন কাজের প্রথম নাম্বার কাজের নাম হলো আদল। এটা ইংরেজি শব্দ না বাংলা? আরবি। কি শব্দ বললাম? আদল। আইন দাল লাম। আদল মানে আপনারা কি জানেন বাবা? আদল মানে কি? ন্যায় পরায়ণতা, ইনসাফ না? আদল শব্দের আসল আবিধানিক অর্থ হচ্ছে বরাবর সরাবর করা। দাড়ি পাল্লা যদি আপনি খাড়া করেন, তাকে মাপ দিয়ে দিচ্ছে, এটা যদি কোনো দিক কম বেশি হয় তাহলে কি আদল হইল? একের সমান সমান, যেই পাল্লার মধ্যে পাথর আছে আর যে পাল্লার মধ্যে মাছ আছে, এটা সমান সমান হলে আদল হইল।
আদল তিন অর্থে ব্যবহার হয়। বিশিষ্ট মুফাসসির আল্লামা ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষ আদল করবে, ইনসাফ করবে আপন প্রভুর মাঝে আর নিজের মাঝে। এক নম্বর আদলের অর্থ। তিনটা আদলের অর্থ আছে। কয়টা অর্থ আছে? এক নম্বর অর্থ মনে রাখেন, মানুষ আদল করবে একমাত্র আল্লাহর সাথে আর নফসের সাথে। কেমন করে? আদল মানে ইনসাফ করা, তার মোকাবেলায় আসে জুলুম। এই নাক আর কপালটা আল্লাহ ছাড়া অন্য কারো সামনে নত করলে সেটা হবে জুলুম। ইন্না শিরকা লা যুলমুন আযীম। জবান খুলে বলুন তো, সেজদা পাওয়ার উপযুক্ত কে? আর জোরে বলুন কে? গাছের সামনে, মাজারের সামনে, পীরের সামনে, মুর্শিদের সামনে, দেবতার সামনে, ফকিরের সামনে, হুজুরের সামনে এই নাক আর কপালটা কি নত করা যাবে? এ মুসলমান বন্ধুরা রে আমার, আমরা চাবো আল্লাহর কাছে, ব্যারাম ব্যাধির থেকে মুক্তি চাবো একমাত্র আল্লাহর কাছে। জবান খুলে বলুন তো, আমাদেরকে মুক্তি দেওয়ার মালিক কে? আমার বহু মা বোন বক্তৃতা শোনার জন্য বসেছেন। এখানে আমি মা বোন এবং ভাইজানদেরকে একটা করুণ ঘটনা শোনাইতে চাই। বিরক্ত হচ্ছেন আপনারা? মাতাফ হেরেম শরীফের চতুর্দিকে আছে মসজিদুল হারাম। খেয়াল করে শোনেন, বিশাল কয়েকতলা মসজিদ, আর মাঝখানের যে ফাঁকা জায়গাটা এটাকে বলা হয় মাতাফ। মাতাফ মানে তোয়াফ করার জায়গা। আল্লাহর একজন ওলি তোয়াফ করতেছেন আর মুখ দিয়ে উচ্চারণ করতেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। জোরে কোন আলহামদুলিল্লাহ। অপলক নেত্রে খানায় কাবার দিক চেয়ে আছেন, বারবার ঘুরতেছেন, তোয়াফ করতেছেন, হযরত আসওয়াদের কাছে যে হযরত আসওয়াদের সোমা লাগানোর চেষ্টা করতেছেন। হঠাৎ লক্ষ্য করে দেখে একজন মহিলা ফুটফুটে একটা কচি বাচ্চাকে কাঁধের মধ্যে করে নিয়ে তোয়াফের দোয়াগুলা না পড়ে বলতেছে, মাওলা গো, তোমার মাঝে আর আমার মাঝে যে ওই যে সময় যে কাণ্ডটা ঘটে গেল, ওই মুহূর্তটা না জানি কত আরামদায়ক, কত কত সুন্দর। মাওলা, ওই কথা স্মরণ থেকে আমি কখনো ভুলতে পারি না। রুকনে আমাদের মধ্যে যাই কথাই বলে, হযরত আসওয়াদের কাছে যাই ওই কথাই বলে, আবার হাতিমের মধ্যে যাই কথাই বলে। মেয়েটার চোখের থেকে পানির ফোঁটাগুলো টস টস করে গাল বেয়ে বেয়ে পড়তেছে। আল্লাহর কাছে খালি বলতেছে, আল্লাহ তুমি যতটুক একরাম আর উপকার আমার করেছো, জীবনেও আমি ভুলতে পারবো না। সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি 3 4 7 চক্কর লাগানোর পর মহিলার পাশে যখন দাঁড়ায় গেল, মহিলাকে জিজ্ঞেস করে, মা একটা কথা বলতে চাই, আমার কথার কি জবাব দিবে নাকি তুমি? বলে হ্যাঁ বলুন বাবা, কি প্রশ্ন করতে চান? বলে আপনি দোয়া দরুদ না পড়ে আপনি এই কথাটা কেন আল্লাহর কাছে বলেন? আমি ব্যবহার কিছু বুঝলাম না। আপনার সাথে আল্লাহর সাথে কি মুআমালা, কি ব্যবহার আপনি আল্লাহ আপনার সঙ্গে করেছে, আমি একটু জানতে চাই। মহিলা তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাজান শোনেন, আমার আল্লাহ আমাকে যতটুকু এহসান করেছেন, আমার বিপদ থেকে যতটুকু যেভাবে আমাকে উদ্ধার করেছেন, আমি জীবনেও কল্পনা করতে পারি নাই আমার আল্লাহ এত দয়ালু। করে সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করে, মা আপনার মাওলা আপনার প্রতি কি রহম করেছেন, কি দয়া করেছেন, আমি একটু জানতে চাই, আমি একটু শুনতে চাই। মা বোন, পর্দার অন্তরালে যে সমস্ত মা বোন বসে থেকে বক্তৃতা শুনতেছেন তারা একটু শুনে যান। মেয়েটা তখন বলে, বাবা কোন কারণে আমার এই কচি বাচ্চাকে কোলে নিয়ে আমি সফর করার জন্য বের হলাম। আমি একটা জাহাজের মধ্যে চড়ে যখন নদী পাড়ি দেওয়ার জন্য চেষ্টা করতেছি, হঠাৎ এমন তরঙ্গ শুরু হয়ে গেল, জাহাজের প্রত্যেকটা তক্তা খান খান হয়ে ভেঙে গেল। আমি আমার কচি বাচ্চাকে নিয়ে যখন সমুদ্রের মধ্যে ডুবে গেলাম, আমি যতক্ষণ পর্যন্ত হুঁশ আছে ততক্ষণ পর্যন্ত আমার বাচ্চাকে আমার কোল ছাড়া করি নাই। ছোট্ট বন্ধুরা রে, তোমার মা আমার মা কিন্তু নিজের প্রাণের চাইতে আমাদেরকে বেশি মহব্বত করে। ধরে কন্যা ঠিক না? যুবক ভাইরা রে, আমার রমজান মাস একটা জিনিস খুব ভালো করে মনে রাখবেন, জীবন যদি চলে যায়, জীবনে কোনোদিন মার সামনে বাবার সামনে বেয়াদবিমূলক কথাবার্তা বলবেন না, মার সাথে জীবনে কোনোদিন বেয়াদবি করবেন না। দেখুন না, আপনার মা আমার মাও কিন্তু আপনার আমার জন্য কম করে নাই। এই মা তখন ডেকে বলে, বাজান যখন জাহাজখানা ভেঙে গেল, আজ এই কচি বাচ্চাকে আজ আমার বুকের সাথে দেখতে পাচ্ছ, আমার কচি বাচ্চাকে বারবার আমি উঁচা করে ধরি উপরের দিকে, আর আল্লাহকে ডাক দিই, আল্লাহ আমি মরে যাই তাতে কোনো আপত্তি নাই, আমার কচি বাচ্চাকে এই লবণাক্ত পানির মধ্যে তুমি ডুবাইয়া মাইরো না। হাজী সাহেব বুজুর্গ মানুষ শুনে নাও, আমার চোখের পানি আর সমুদ্রের পানি যখন একাকার হয়ে যাচ্ছিল, আমি বারবার আল্লাহকে ডাকতেছিলাম, রব্বুল আলামিন আমি মরে গেলে আমার জীবনে কোনো আফসোস নাই, কিন্তু আমার কচি বাচ্চাকে একটা কিনারা পর্যন্ত তুলে দিতে পারলে বড় সুবিধা হতো। রব্বুল আলামিন তুমি তো অসহায়ের সহায়, তুমি তো অসহায়ের সহায়, তুমি ইচ্ছা করলেই এই মুহূর্তে আমাকে বাঁচার মতো একটা ব্যবস্থা করে দিতে পারো। মেয়েটা বলে, আমার দোয়া বেশিক্ষণ করা লাগলো না, হঠাৎ দেখতে পাইলাম সুন্দর একখান তক্তা আমার সামনে এসে হাজির হয়ে গেল। জোরে জোরে কন সুবহানাল্লাহ।
কে পাঠাইলো? জোরে বলেন কে? এই বছরের আওয়াজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? ডুবে যায় নাই? সবার তো ডুবে নাই। আমাদের এলাকা এটা কোন থানা? কালাই থানা না? জয়পুরহাট সদর। তা আমরা তো ফ্ল্যাট এলাকা। বর্তনীতে যে পানি দেখলাম, অনেকের জমা জমি পুকুরের মাছ পর্যন্ত গেছে। আচ্ছা বলেন তো, এই পানিগুলা, এই যে আকাশের বৃষ্টিটা দেওয়ার মালিক কি? একটু জোরে কম। একটা বারও আল্লাহর নাম নেয় না, খালি কয় এবার যা আওয়াজটা হয়েছে। কিন্তু একদিনও করে যে ওষুধ দেওয়া লাগবে, একদিনও করে 40 মনের এক মন কি 10 মনের এক মন আমি আল্লাহ রাস্তার জন্য রেখে দিলাম। আল্লাহ কি দেওয়া পারে? মুসলমান বন্ধুরা আমার খেয়াল করেন, মেয়েটা ডেকে ডেকে বলে, শোনো ও আল্লাহর ওলি রে, আমি আশ্চর্য হয়ে গেলাম, দেখি চোখের সামনে বিরাট একখান তক্তা ভেসে আসতেছে। আল্লাহর অনুগ্রহ মনে করে আমার বাচ্চাটাকে নিয়ে আমি যখন তক্তার মধ্যে উঠে বসলাম, তক্তার মধ্যে উঠে বসে আমার বাচ্চাটাকে স্তনের মধ্যে আমি লাগাই দিয়া শুকর আদায় করে বললাম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ছোট্ট বাচ্চা আমার বুকের দুধ যখন খাচ্ছে, আমি ডান দিক তাকাই কোনো কিনারা নাই, বাম দিক তাকাই দেখি কোনো কুল কিনারা নাই। আমি খালি আকাশের দিক তাকাচ্ছি, রব্বুল আলামিন তুমি যখন তক্তা পাঠাইছো, আমার দিলের বিশ্বাস আমাদেরকে তুমি বাঁচায় নেবে। এ বন্ধুরা রে আমার, তক্তা যখন ভাসতে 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 মধ্য সমুদ্রের মধ্যে চলে গেল, ঠিক এমন সময় দেখা যায় দূরের থেকে একটা মানুষ সাঁতার কাটতে কাটতেই তক্তার দিকে আসতেছে। আল্লাহর বান্দি মনে করে আমি যেমন বিপদে, এই মানুষটা মনে হয় বিপদের মধ্যে পড়েছে। আসুন আসুন, এই তক্তা বড় তক্তা, তক্তার মধ্যে উঠে বসন। মেয়েটার বড় মায়া লাগলো। তক্তার মধ্যে যখন লোকটা উঠে বসলো, শরীরটা যখন একটু শক্ত হয়ে গেল, ঝিরঝিরা হয়ে গেল, শরীরটা যখন একটু শক্তি আসলো, ওই মানুষটা আস্তে আস্তে করে সুন্দরী রূপসী মেয়েটার দিক তাকালো। মেয়েটা বলে, বুজুর্গ গো, আজকে যে বাচ্চা আমার কোলের মধ্যে তুমি দেখতে পাচ্ছ, এই বাচ্চাকে আমি যখন দুধ পান করে আরম্ভ করলাম, ওই লম্পট লোকটা বারবার বারবার আমার সুন্দর চেহারার দিক তাকায় আছে। আমি জিজ্ঞেস করলাম, যুবক, তোমার কোথায় বাড়ি, কোথায় ঘর, তুমি কিসের জন্য আমার দিকে চেয়ে আছো? যুবক তখন আমার দিক তাকায় থেকে বলতেছে, সুন্দরী শুনে রাখো, আমি যেখানকার মানুষ হই না কেন, তোমার মতো সুন্দরী রমণী আমার জীবনে একটাও আমি দেখি না।
আল্লাহর বান্দি তখন বলে, আল্লাহর বান্দা বুজুর্গ মনে রাখেন, আমি তখন ধমক দিয়ে বললাম, চতুর্দিকে সমুদ্রের পানি, যে কোনো মুহূর্তে তক্তা পানির মধ্যে ডুবে যেতে পারে। যুবকরে আল্লাহকে ভয় করো, তোমার চক্ষু তুমি নিচা করো, আল্লাহকে ভয় করো, আমার দিক ফিরে তাকায় দেখো না, আমার জীবন যৌবন, আমার কচি বাচ্চাকে যে আল্লাহ রক্ষা করেছে, ওই আল্লাহ আমাকে তোমার বিপদ থেকে আমাকে রক্ষা করতে পারেন। জোরে কোন সুবহানাল্লাহ। যুবক তখন ডেকে বলে, আল্লাহর নাম এখন আর ভালো লাগে না। আয় যুবতী, চতুর্দিকে চায় দেখো, পৃথিবীর কোন মানুষ আমাদেরকে দেখতে পাবে না। যুবতীর তক্তা কান বড় সরে আছে, মাঝখানে এই বাধা দেখতেছি কচি বাচ্চাটা, ওই কচি বাচ্চাটাকে দুধ খাওয়ায় না, নইলে কচি বাচ্চাকে এখনই সমুদ্রের মধ্যে আমি ফেলে দিব। আমি চাচ্ছি তোমার সঙ্গে এই মুহূর্তে মিলন ঘটাবার। জোরে কন্যা। কত বড় বেয়াদব আপনি চিন্তা করছেন, এটা মানুষ না জানোয়ার? কোন জানোয়ারও তো পারবে না এই মুহূর্তে একটা কুকর্মের প্রস্তাব দিতে। জোরে কন্যা ঠিক না ভাই? ঠিক। মানুষ নামের হায়ওয়ান আর পশুটা বারবার যখন অপলক নেত্রে যুবতীর দিকে তাকিয়ে রইল, যুবতী দুটি হাত আল্লাহর দরবারে তুলে বলে, রব্বুল আলামিন, চতুর্দিকে সমুদ্রের লোনা পানি, আমার কচি বাচ্চাকে আমি দুধ খাওয়াচ্ছি, মাওলা গো, আমি আমার বাচ্চাকে কুরবানি দিতে পারি, আমি আমার জীবন বিসর্জন দিতে পারি, সমুদ্রের মধ্যে ডুব দিয়ে মরতে পারি, কিন্তু আমার জীবন যৌবন, আমার সতীত্বর চরিত্রকে আমি নষ্ট করতে পারি না। জোরে জোরে কান সুবহানাল্লাহ। যুবক বারবার যুবতীর দিক তাকায়, বারবার যুবতীর দিক তাকার বলে তাড়াতাড়ি দুধ পান করায় নাও। কিন্তু যুবক যখন যতই তাকায় ততই যুবতী সন্তানটাকে বুকের সাথে আষ্টে পৃষ্ঠে ধরে রেখেছে। যখন আধা ঘন্টা এক ঘন্টা চলে যায়, যুবতী যখন তাও সন্তানকে ছাড়তে রাজি হয় না। যুবক একটু দয়া করলো না, একটু মায়া করলো না। যুবতীর হাত থেকে ওই কচি বাচ্চাকে যখন টাইনা হিচড়ে নিতে আরম্ভ করেছে, আর বলে এই বাচ্চাটাই যখন আমাদের মাঝখানের কাজের হায়লার পর্দা হয়ে গেল, তোমার এই বাচ্চাকে কুমিরকি দিয়ে খাওয়াবো, পানির মধ্যে ফেলে দিব। কচি বাচ্চাকে যখন পানির মধ্যে ঢেল দিতে আরম্ভ করলো, যুবতী বলে, ও বুজুর্গ রে, আমি আল্লাহর সামনে হাত তুলে দোয়া করি, আল্লাহ আমার হাতে আর কোনো ক্ষমতা নাই, তুমি যখন আমাকে রক্ষা করেছো, আল্লাহ আমার বাচ্চাকে তোমার কুদরতি হাতের মধ্যে তুলে দিলাম। ধরে কোন সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাবালা, ওয়াশ শুকরু লিমান সাব্বারা হুসনা ওয়া জামালা, ওয়াশ শুকরু লিমান সাব্বারা হুসনা ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুনা যালি খালাকাল খালকা কামালা, রব্বুনা যালি খালাকাল খালকা কামালা। আলহামদুলিল্লাহ। কোন ভাইরা আমার, আমি যে কথাটা বলতেছি, মাতাফের মধ্যে দাঁড়ায়া আল্লাহর বান্দি চোখের পানি ছাড়তেছে আর বলতেছে, এই কথাটা মরহুম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে হক্কানির মধ্যে খুব সুন্দর করে লিখেছেন। আপনারা হক্কানি তাফসীর নামক বাংলায় তাফসীর বের হয়েছে, আমপাড়ার তাফসীরের ভিতরে, আলিফ লামের তাফসীরের ভিতরে, রব্বুল আলামিন আমার আল্লাহ কত বড় পাল্লেওয়ালা জাত, ওই আল্লাহর প্রশংসা করতে গিয়ে উনি কথাটা লিখেছেন। সম্মানিত হাজরিন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই দয়ালু আল্লাহকে বাদ দিয়ে অন্য মাখলুককে কি সেজদা দেওয়া যাবে? তাহলে কেন পীর সাহেবের পায়ে সেজদা দেওয়া লাগবে? দেবেন? কথা বলেন না কেন? দেবেন? কোন গাছের সামনে মাথা নত করবেন? কোন রাষ্ট্রপ্রধানের সামনে মাথা নত করবেন? মাথা নত হবে একমাত্র আল্লাহর সামনে। চিৎকার দিয়ে বলুন, কার সামনে? এক আল্লাহ ছাড়া, এক আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত আমরা করব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? অনেক মানুষ পীর সাহেবের দরবারে যায়, যায় না? একা যায় না, বউ নিয়ে যায়। রাগ করবেন নাকি আবার? না, আপনারা রাগ করলে আমার করার কিছু নাই, কেন আমি এখনো পীর সাহেব হতে পারি নাই। তো পীরের দরবারে মাঝে মাঝে যাই। পীর সাহেব, হক্কানি পীর যারা, তারা মহিলাদের চেহারার দিক তাকান দূরের কথা, মহিলা যেখানে আছে সেই এরিয়ার মধ্যে যায় না। ঠিক না বেঠিক? কথা বলেন, কথা বলেন। আর যারা ভণ্ড, এরা নাকি শরীর টিপে নেয় মহিলা দিয়ে। এত জোরে নাউজুবিল্লাহ করলেন, তাহলে এই বিপদটা আপনাদের দেশে নাই। আমার সামনে গত পরশু দিনে একজন এসে কয়, হুজুর, কোন বেগানা মহিলা যদি কোনো পীর সাহেবের শরীর টিপে দেয় তাহলে কি গুনাহ হবে? দেখছেন কারবার? তাই বলি, তোমার কি মনে হয়, তুমি তোমার বউ দিয়ে টিপাইছো নাকি? না, হুজুর এমনি একটু মাসলা জিজ্ঞেস করলাম আর কি। তাই আমি বললাম যে তোমার ধারণা কিন্তু আমার মতে তো এটা ঠিক হয় না। বললাম যে শোনো, যে ড্রাইভার দুর্বল তার গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, কথা কন না ঠিক না বেঠিক? আরে আত্মমর্যাদা বোধ গায়ের যদি থাকে, নিজের বউ দিয়ে মানুষের গাও টিপায় নিতে পারে? পারে না। বোকা, এর চাইতে বড় বোকা আর কে আছে? আর আমার দেশের মা বোনরা, মা বোন আপনাদেরকে একটা হুঁশিয়ার করে দিয়ে, কোন স্বামী যদি আপনাকে বলে শোন এমন পীরের মুড়ি ধুইছি আমি, আমার যত পীর ভাই আছে সবার বউ আমার জন্য হালাল, আর তুইও আমার সব পীর ভাইয়ের জন্য হালাল। কথা বুঝছেন? এইরকম প্রস্তাব যদি আপনার স্বামী দেয়, আপনি পরিষ্কার বলে দিবেন জীবন গেলেও আপনার এই কথা মানতে আমি পরিষ্কার স্বামীকে বলে দিবেন, স্বামী আপনার কদমের নিচে জীবন দিতে পারি, কিন্তু কোন খাজা বাবার কদম টিপতে রাজি না। ঠিক না বেঠি? সম্মানিত বন্ধুরা আমার, আপনার পীর বাবা আপনাকে ফুলসিরাত পার করে দিতে পারবে না। অনেক মানুষে কয় আমার পীর বাবা আমারে পার করে দিবে, কোন খুব পীর বাবা অনেক দূরের কথা থাকলো, একমাত্র আমার আপনার নবী ছাড়া। বুখারী শরীফ খুলে দেখুন, মুসলিম শরীফ খুলে দেখুন, বুখারী শরীফের মধ্যে হাদিস পরিষ্কার আছে, মুহাদ্দিসিনে কেরাম আছে, সব নবী বলবে নফসি নফসি নফসি, নিজের চিন্তা বাস্তির কোন পীর বাবা খাজা বাবার খবর থাকবে না। ধরে বলেন না ঠিক না বেঠে? আপনার খাজা বাবা কোন স্যার? আদমের চাইতে আপনার খাজার দাম বেশি হয় নাই, নূহ নবীর চাইতে আপনার পীর সাহেবের দাম বেশি হয় নাই, হযরতে মুসা কালিমুল্লাহর চাইতে আপনার পীরের দাম বেশি হয় নাই। আমি পীরের কটাক্ষ করছি না, তবে কোন হক্কানি পীর বলে না আমি তোমার পার করে নিয়ে যাবো, বলে এই কথা? পার তো নবীরাই চিন্তা করবে নাফসি নাফসি, একমাত্র দিনের নবী সুপারিশ করবে, আর কেউ সুপারিশ করতে পারবে না। সম্মানিত হাজরিন, আপনার পীর সাহেব আপনাকে রাস্তা বাতা দিতে পারেন, এটা হক এটা বাতিল, এটা হক এটা বাতিল। সম্মানিত বন্ধুরা আমার খেয়াল করেন, বহু মা বোন বক্তৃতা শোনার জন্য এসেছেন। মা জীবনে কোনোদিন কোন পরপুরুষের সামনে যাবেন না গো মা, যাবেন আল্লাহর কাছে। অনেক মেয়েরা পেটে বাচ্চা আসার পরে মান্নত করে, আল্লাহ সুস্থ মতো যদি বাচ্চাটা হয় মহাস্থানে গিয়া সন্তানের মুখের মধ্যে ভাত দিব, এইরকম মান্নত করে কি করেন? একটু জোরে করেন মা, ওই রকম মান্নত করেন না, বরং মান্নত করেন আল্লাহ যদি আমার বাচ্চা সুস্থ মতো জন্মগ্রহণ করে, মাওলা গো আমার বাচ্চাকে আমি হাফেজে কোরআন বানাবো, এইরকম মান্নত করুন আমার বাচ্চা বড় হয়ে গেলে আমার বাচ্চাকে আমি হক্কানি আলেম বানাবো, এইরকম মান্যত করেন, আল্লাহ আপনার মান্যতটাকে পুরা করবে। মা মহস্থানে যায় খাসি জবাই করে মুখের মধ্যে ভাত দেওয়ার দরকার নাই। খবরদার, দান যদি কিছু করতেই হয় হাফিজি মাদ্রাসার একটা বাচ্চাকে আপনি জাগির রাখেন। দান যদি করতেই হয় এক মণ ধান সেই জায়গার মধ্যে দেন। দান যদি করতেই হয় 10টা ল্যাব বানায়, শীতের দিনে গভীর শীতের রাত্রিতে, কনকনে শীতের রাত্রিতে গোপনে গোপনে 10টা গরিবের বাড়িতে আপনি পৌঁছাইয়া দেন। ভালো করে মনে রাখবেন, লিল্লাহি তাকবীর আর মারহাবা দেওয়া লাগবে না, আপনার আমলনামার মধ্যে সওয়াব লেখা হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সন্তান পানির মধ্যে চলে গেল, এখন তক্তার মধ্যে আছে দুইজন। জোরে বলেন কয়জন? ঘুমাইতেছেন আপনারা? তক্তার মধ্যে দুইজন, কিন্তু প্রত্যেক দুইজনের কান্দের মধ্যে আছে মহুরি, লিখতে আছে ডায়েরি। জোরে কন্যা ঠিক নেবে ঠিক? কেরামান কাতিবিন আছে না নাই? তারপরে আল্লাহ তো আছেন, সব কিছু দেখতে পাচ্ছেন। পানির মধ্যে যখন কচি বাচ্চাটা চলে গেল, জবান খুলে বলুন তো, তখন মায়ের মনের অবস্থাটা কি দাঁড়ায় গেছে? মা চোখের পানিগুলি ছাড়তেছে, আল্লাহর কাছে চাইতেছে। আমরা চাবো কার কাছে? সবকিছু আমরা চাবো আল্লাহর কাছে। আদলের তিনটা অর্থ বলতেছি আপনাদের সামনে। এক নাম্বার অর্থ নিজের নফসের সাথে এবং আল্লাহর মাঝে আর নিজের নফসের মাঝে আদল করা। এই নফসটাকে আল্লাহর হুকুম ছাড়া অন্য কোন মানুষের হুকুমের মধ্যে নিয়োজিত না করা, এক নাম্বার অর্থ। ভালো করে মনে রাখবেন, সব গুনাহ মাফ হবে, কিন্তু শিরিক গুনাহ একটু জোরে কোন, আমাদের খোদা কয়জন? কেউ যদি বলে তিনজন, কেউ যদি বলে দুইজন। এক বস্তা টাকা যদি দিয়ে আপনাকে বলে শোনো এক বস্তা টাকা দিলাম, খালি একবার কও খোদা তিনজন, তা কি বলবেন?